স্যান্ডউইচের পুর বানাবো আজকে একটু অন্যরকম করে। তো এখানে চিকেনগুলো আমি সয়া সস দিয়ে মেখে রেখেছি, এটা আমি একটু তেলে ভেজে নেব। চিকেন ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। এখন আমি এখানে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, গাজর এগুলো একটু ভেজে নিব এবং আদা রসুন বাটা। এখন এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, গুলে নিয়েছি। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিলেও চলবে। এখন দিব ভেজে রাখা চিকেন। আমার স্যান্ডউইচের পুরটা রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। একটু ঠান্ডা হোক, তারপর ব্রেডের ভিতরে ভরবো। আজকে স্যান্ডউইচটা বেশি মজা হবে, কারণ চিকেনটাকে ফ্রাই করে নিছি না, বেশি মজা হবে এটা। এটা হচ্ছে ব্রাউন ব্রেড, আমি ব্রাউন ব্রেড খাই, আর জাইনা বাবা খায় নর্মালটা। এই যে বিসমিল্লাহ। আজকেরটা মজা বেশি, অনেক বেশি মজা আজকেরটা।